শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি আকাশ, আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি অনেকদিন ধরে ভাবছিলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে গিয়ে, তোমরা তো মানে আমার সেইভাবে তো ইউটিউব চ্যানেলে বলতে গেলে অনেকদিন ধরে আমার ইউটিউব মানে এখানে প্ল্যাটফর্মে রয়েছি আমি ইউটিউব প্ল্যাটফর্মে। তো আমি সেইভাবে তো তোমাদের সাথে আলাদাভাবে কোনো ভিডিও করে যে এই এই জিনিসগুলো আমার ঠাকুরের কালেকশন, যেমন ধরো জুয়েলারি কালেকশন বলো, ড্রেস কালেকশন বলো, summer dress collection, winter dress collection, এগুলো আমার কিছু সেভাবে ভিডিও করা হয়নি। একবার আমি সিলভার জুয়েলারি কালেকশনটা দেখিয়েছিলাম, তাও এরপরে তো আরও অনেক কিছু কিনেছি বলে আমার আর কেনাটা তো কী বলতো, ঠাকুরের জিনিস কিনতেই থাকছি, তাই কতবার ভিডিও করব। তা আজকে ভাবলাম যে তোমাদের সাথে যেহেতু শীতকাল চলে এসেছে, আর আগের দিনে ব্লগেই দেখেছিলাম যে শীতকালের জন্য কিন্তু আমি ঠাকুরদের সমস্ত শীতের পোশাক নামিয়েছি, তাই আজকে আমার নিজেরও দেখা হয়ে যাবে কতগুলো শীতের জামাকাপড় আমার আছে, তার সাথে তোমাদেরকেও দেখিয়ে দেবো যে আমার ঠাকুরদের কি কি শীতের সোয়েটার আছে। তো এবার চলো ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের ব্লগে আমি কিন্তু তাই বলে মানে সব সোয়েটার দেখাবো না, কারণ সব সোয়েটার দেখাতে গেলে তোমাদের ব্লগ আমার হয়ে যাবে পুরো 40-50 মিনিট মতো, কারণ অনেক মানে চার পোটলা, আমি একবার দেখিয়ে দিই জাস্ট আজকে ব্লগটা যেহেতু স্টার্ট করবো। এরকম আরও দু পোটলা পড়ে রয়েছে। অনেক সোয়েটার তো এমনও রয়েছে যে মানে পুরো কালার ফেড হয়ে গেছে, তাও আমি ফেলছি না। আসলে যে কোনো জিনিস না সত্যি বলতে ফেলবো ফেলবো করে আর ফেলা হয় না, তোমরা দেখবে মায়া জড়িয়েই থাকে। যেহেতু দেখো মানে আমার ক্লাস 6 থেকেই পুজোর রিলেটেড আমি সমস্ত কিছুতে যুক্ত হয়েছি। যেমন ধরো ক্লাস 6-এ আমার প্রথম গোপাল এসেছিলো, ছোটো গোপাল, সেগুলো তো তোমাদেরকে বলেছি। তো তার জন্যে যে সোয়েটার কিনেছিলাম সেই সোয়েটারগুলো এখন আমি রেখে দিয়েছি। আমি একটা জিনিস করি কি বলতো, সত্যি বলতে 10 টাকার জিনিস হোক আর 100 টাকার জিনিস হোক, আমি কিন্তু কিনলে সেটা রেখে দিই, তাই বলে ফেলে দিই না বা নষ্ট করি না। তো চলো বেশি বকবক করবো না, আজকের ব্লগটা স্টার্ট করি, যেই কারণে তোমাদেরকে বলছিলাম। সবার আগে দেখো এইটা একটা সোয়েটার, এই একটা সোয়েটার দেখো। তো এটা হচ্ছে আমি গেল বছর কিনেছিলাম সোয়েটারটা, খুব সুন্দর। এর সাথে একটা টুপিও রয়েছে, দাঁড়াও, এরকম একটা টুপি এর সাথে। তো এই একটা টুপি, তার সাথে হচ্ছে গিয়ে এই সোয়েটারটা। তারপর দাঁড়াও, এই ব্লু সোয়েটারটা দেখো, এই একটা ব্লু সোয়েটার, এর সাথে রয়েছে, এর সাথেও টুপি রয়েছে। এই হচ্ছে টুপিটা, এটা সোয়েটার আর এটা টুপি হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে এই আর একটা মানে পঞ্চু টাইপের জামা টাইপের একটা সোয়েটার, এটা আমাকে গেল বছরে একজন দিয়েছিল, গোপালকে দেখতে এসে আর কি দিয়েছিল। তারপর দেখো এই আর একটা পঞ্চু ছোট গোপালের, এই একটা টুপি কিনেছিলাম স্টেশনারি মার্কেট থেকে। কিছু কিছু সোয়েটার আমার কিন্তু অনলাইনেও কেনা, আর ম্যাক্সিমাম সোয়েটারই নর্মাল আর কি রাস্তায় যে দোকানগুলো বসে তোমরা দেখবে ঠাকুরের জামাকাপড় পাওয়া যায়, সেখান থেকে কেনা। এই আর একটা সোয়েটার, অনেক আছে। এই একটা ছোট্ট গোপালের জন্য সোয়েটার।
তারপর এই আর একটা সোয়েটার দেখো, এরকম ঠিক সোয়েটারটা, এর সাথেও টুপি রয়েছে, কিন্তু সব মানে এলোমেলো এত পোটলা হয়ে রয়েছে না, আর কিছু একসাথে করা নেই। তারপর দেখো আরেকটা সোয়েটার, এটা হচ্ছে নিচের জামা মানে ঘাগরাটা মেজো গোপালের। তারপরে এই আরেকটা সোয়েটার দেখো, এরপর রয়েছে আরেকটা ছোট্ট সোয়েটার। তারপর গুল্লুর হচ্ছে গিয়ে শীতকালের সেই টুপিওয়ালা টাইপের যে জামা প্যান্টগুলো হয় সেগুলো। আর এটা পরে তো পুরঞ্জিতের বাড়িও নিয়ে গেছিলাম। তোমরা যদি দেখতে চাও এটা পরে গুল্লুকে কেমন লাগছিল, তখন ওর আলাদা অঙ্গরাগ ছিল। আর এটা তোমরা পুরঞ্জিতের গোপাল প্রতিষ্ঠার ব্লগটা দেখতে পারবে, যেটা আমার চ্যানেলেই রয়েছে। এটা দেখো ক্রিসমাসের জামা সান্তা ক্লজের, এটাও গুল্লুর। এর সাথে হচ্ছে গিয়ে এই যে টুপি আর প্যান্ট রয়েছে এটা। আর এবছর তো লাডলি এসছে, লাডলির জন্য ক্রিসমাসের সব কিনতে হবে, কারণ সবারই যেহেতু রয়েছে ওই কারণে। তারপরে এই আরেকটা টুপি, এই আরেকটা পঞ্চু টাইপের জামা। এবার আরেকটা পোটলা বার করি চলো। এইটা আমি যখন নৈহাটিতে গেছিলাম তখন কিনেছিলাম, এই যে টুপি সমেত, মেজো গোপালের জন্য টুপি সমেত, এই যে এই সোয়েটারটা কেমন হয়েছে তোমরা বলো। তারপর দেখো এইটাও নৈহাটি থেকেই কেনা, ওখানে যে চারিপাশে দেখবে দোকান থাকে সেখান থেকে কিনেছি এই একটা। আরও কিনবো ভাবছিলাম সেই বছর, কিন্তু পরে যা দেখতে পাচ্ছি এত হয়ে গেছে এই একটা টুপি। তারপর দেখো এই আরেকটা সোয়েটার পিঙ্ক কালারের, এটা তাও হয়ে গেছে 2 বছর, তারও বেশি, 3 বছর 4 বছর হয়ে গেছে। আর এই হচ্ছে গিয়ে দাঁড়াও মোজাগুলো, এই দুটো হচ্ছে মোজা গুল্লুর। তারপর হচ্ছে গিয়ে এটা মধ্যমগ্রাম থেকে কেনা হয়েছে। এই হচ্ছে জামাটা, এগুলো সব সেই 5-6 মাসের বাচ্চার জামা কাপড়, দেখতেও বেশ ভালো লাগে, এত ছোটো ছোটো না সোয়েটারগুলো। আর এটা হচ্ছে গিয়ে টুপিটা, এটা পরাবো আমি, পরিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগছে ওকে। আর এটা হচ্ছে আরেকটা সোয়েটার দেখো ছোটো গোপালের। তো চলো আজকে এই দুটো পোটলা নিয়ে বসেছি, সেগুলোই দেখালাম উইন্টার কালেকশন কী কী রয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর আরেকটা কথা যেটা বলার ছিল আজকের ব্লগে, সেটা হচ্ছে গিয়ে Adda with Akash কিন্তু এবার 15,000 হতে চলেছে। এখন 14,900 কত আর কি রয়েছে, তোমরা নিজেরাও দেখতে পারবে। তো এবার যেটা বলছিলাম যে মানে কখনো সত্যি ভাবিনি যে মানে 1000 হবে কিংবা 500 জনও অন্তত সাবস্ক্রাইব করবে, সেটা দেখতে দেখতে এখন কিন্তু 15,000-এ গিয়ে দাঁড়িয়েছে। তো আমি এইটাই তোমাদের কাছে চাইবো, এইটাই আমার চাওয়ার, সেটা হচ্ছে কি এইভাবেই পাশে থেকো চ্যানেলটার, আর এইভাবেই সাপোর্ট করো যাতে হচ্ছে আরও গ্রো করতে পারি। আর সত্যি বলতে ইউটিউব থেকে কখনো ইনকাম করবো এটা সত্যি ভাবিনি, কারণ লোকে আদৌ দেখবে কিনা চ্যানেলটা এটাই ভাবিনি। মাঝখানে তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে ইউটিউব চ্যানেলটা এবার বন্ধই করে দিই, কারণ কি ভিডিও আপলোড করব। তো ওইটা মাথায় এসে না আদৌ কি লোকে দেখবে, এগুলো মাঝে মাঝে মাথায় আসে, কিন্তু আর কি করবো, যখন আবার দেখি যে আস্তে আস্তে না সাবস্ক্রাইবাররা বাড়ছে। সত্যি বলতে অনেকে এখনও ভাবে কিন্তু যে আমি ইউটিউব থেকে হয়তো টাকা কামাচ্ছি, কিন্তু আজকে তোমাদের সামনে রিভিল করছি ইউটিউবে কিন্তু এখনও টাকা কামাইনি। তার কারণ এখনও আমার কাছে কিন্তু মনিটাইজেশন হওয়ার পর যে লেটারটা আসে ওটা এখনও আসেনি। আর সেগুলো সব আসলে তো তোমাদের সাথে শেয়ারই করবো, কারণ তোমাদের জন্যেই সব। আর আমি যেটা ঠিক করেছি, মানে ইউটিউবে যদি টাকা আসেও তাহলে আমি ঠিক করেছি সেগুলো সমস্ত কিছুই কিন্তু আমি গোপাল সেবাতেই খরচা করব। যে ওখানে টাকা আসছে বলে আমি গোপালদের ভিডিও করে আমি নিজের জন্য খরচা করবো, সেটা আমি কখনোই করব না। তো যাই হোক, তোমরা একটু প্রে করো ভগবানের কাছে যে তাড়াতাড়ি যাতে চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো এই আর কি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর গোপাল সোনাদেরকে সোয়েটার পরিয়ে তো ব্লগ আসবেই, সে তার জন্য তোমাদের কোনো চিন্তা নেই, কারণ এরপরে আমি ঠিক করেছি কন্টিনিউ আবার আমার ঠাকুর ঘরের ব্লগগুলো করবো। এতদিন বাইরে বাইরে ব্লগ করছিলাম, তার কারণ তোমাদেরকে তো বলেছি কাজের চাপে কলেজের জন্যেও আমার ঘরে ব্লগ করা হয়নি। ঠাকুর ঘরে পুজোটা দিয়েছি, আর পুজো দিতে গেলে সত্যি বলতে ব্লগ করা কখনো হয় না। তো সেই কারণেই ব্লগটা এখানেই রাখছি। তাহলে দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।